আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি একবার আপডেট কাতান শাড়ি, একটা ঈদ উপলক্ষে একটা সেরা ধামাকা দিব কাতানের। যারা গিফটের জন্য কাতান খুঁজতেছেন, ভালো মানের কাতান শাড়ি, তাদের জন্য এই ধামাকাটা থাকবে। একেবারে গিফট আইটেম, একেবারে গিফট আইটেম। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি,
এটা আসিফের মানি ব্যাগ, আমার না।
দেখেন কত সুন্দর কাতান শাড়ি। দেখেন আপডেট কাতানের কালেকশন, একবার লেটেস্ট কাতানগুলো দিব আপনাদেরকে। ঈদ ঈদ গিফট এটা, একেবারে যারা ঈদের যারা গিফটের জন্য একটু ভালো শাড়ি খোঁজেন অল্প অল্প দামে, যারা বলে কম তেলে মসমসা বাজা, একেবারে সেরা কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কাতান শাড়ির একবারে সেরা অফার, সেরা অফার। হলুদের হলুদের কালার আছে, হলুদের সবুজ পাড়। দেখেন পিওর কাতান শাড়ি, অল ওভার কাজ করা, আঁচল ব্লাউজ গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকা। যারা একটু গিফট আইটেমের শাড়ি খোঁজেন তারা কিন্তু নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন, সব পয়সা নিতে পারবেন। ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল কাতানের কালেকশনটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি, কত কোয়ালিটিফুল কাতান শাড়ি, অনলি পাঁচশো টাকা। কেউ মিস করবেন না ভিডিওটা। হলুদের জন্য যারা বেশি চান, একাধিক পিস চান, তারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। আপডেট কাতানের একবার update version, light colour, deep colour, সব ধরনের কালার আছে, লাইট ডিপ সব ধরনের কালার আছে। অনেকে এটা গিফটের জন্য ভালো শাড়ি খোঁজেন, এত কমে কারো আইডিয়া করার ক্ষমতা নেই যে পাঁচশো টাকা কাতান শাড়ি, কিন্তু সিমায়া সেতে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায়। হলুদের সবুজ পার, প্রত্যেকটা পার colour design qualityful sari, pure soft কাতান, পিওর সফট কাতান, অনলি পাঁচশো টাকায়। দেখেন এটার প্রাইসটা পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার নতুন ডিজাইনের ভিতরে, লতা কাজের ভিতরে মিনাকারি কাজ করা, লতা কাজ মাল্টি মিনাকারি কাজ করা, অনলি পাঁচশো টাকায়। এটার প্রাইসটা পাঁচশো টাকা। অনেক কালেকশন দেখায় শেষ করা যাবে না, কালেকশনের শেষ নাই, দেখায় শেষ করা যাবে না। পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ কাতানের কালেকশন। প্লাট গ্রিন কালারটা সুন্দর, একই কালার, pink colour, পেঁয়াজ কালার, অনলি পাঁচশো টাকায়।
Black pink, maroon colour,
maroon colour, মেরুনের পাটটা কিন্তু মাল্টি কালার মিনাকারি পার, সেরা কালেকশন, মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায়।
bottle green.
দেখেন কত সুন্দর কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।